আমার আলোচনা শুনে নাকি সিরাজগঞ্জের এক পাগল ছুরি নিয়ে গেছে সংসদ ভাঙতে। ওরে পুলিশে ধরার পরে কি বলে, সংসদ ভেঙে ফেলবো, সংসদ ভেঙে ফেলবে, সংসদ ছুরি দিয়ে ভাঙা যায়, বোম মারলে ওড়ে না। বলছে না, আমি আমির হামজার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়েছি, এবার ধরে নিয়ে আয় আমির হামজারে, এই মামলায় আমার 3 বছর। শয়তান পর্যন্ত হাসবে। আমি যখন আদালতে যেতাম, বিচারপতি আমার দিকে তাকিয়ে বলছে এটা মামলা হইল কি দেখে বিচার করবো বলেন। এই যে কয়েকদিন আগে মামলা সব খারিজ করে দিয়েছে, বিচারপতি আমার মামলার কপিটা হাতে নিয়ে বলছে এর ভেতরে তো কোনো মাল নেই, কি দেখে আমি রায় দেবো, যা সব খারিজ করে দিলাম। আমি বলতে চাচ্ছিলাম যে মাননীয় বিচারপতি বা জজ সাহেব, এই মামলাটা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো আপনি কিছু বলেননি যে কোনো মাল নেই, এখন বলছেন কোনো মাল নেই, এতদিন বললেন না, তাহলে আমার 3 বছর জেলে থাকা লাগে না। উনি এইটাই বলতো যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলছেন না কেন? বাংলাদেশে 1628টা চেয়ার আছে, যিনি পালিয়েছে ওনারটা সহ। এই 1628টা চেয়ারে যারা ছিল, এই মানুষগুলো আমাদের দেশের 18 কোটি মানুষের হাত বেঁধে দিয়েছিল, সব হাত বাঁধা ছিলাম। যেহেতু এখন আর কেউ নেই, আমাদের হাত এখন আবু সাইদের মতো খোলা আছে। আমরা চাই কিয়ামত পর্যন্ত দেশে যারা সামনে আসবে, যারা দায়িত্বে আসবে, কারো যেন হাত বাঁধা না থাকে, প্রত্যেকের হাত আমরা আবু সাইদের মতো খোলা দেখতে চাই। হাত খোলা না থাকলে কোনো জায়গায় ন্যায় কায়েম করা যায় না। প্রত্যেকটি জায়গায় ন্যায় বিচার কায়েম করতে হলে আপনার হাত খোলা থাকা লাগবে। সূরা নিসার 93 নম্বর আয়াতে আছে, অমাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোন মানুষ যদি দুনিয়ায় কোন মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, যারা পালিয়ে গেছে ওরা ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করেছে। বিশেষ করে বিডিআর হত্যাটা, অনেকে বলে এটা বিডিআর বিদ্রোহ, না এটা আমি মানি না। 950 বিডিআর আমার সাথে ছিল, কিসের বিদ্রোহ? তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আর 14 বছর তারা বিনা কারণে জেল খাটতেছে। এমনও বিডিআর আমি পেয়েছি কিচ্ছু জানে না, 1 মাস পরে সে রিটায়ার্ড হয়ে যাবে, 70-65 বছর বয়স তাদের। বিনা কারণে এই 14টা বছর তাকে যদি শাস্তিও দিয়ে দিতেন, খুব বেশি হলো 7 বছর তার শাস্তি হইতো, তারা যে অপরাধ করেছিল, যদি জড়িত থাকার প্রমাণ পাওয়া যেত। কিচ্ছু পাননি, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে 14 বছর তাদেরকে আটকিয়েছেন। রাতের বেলা তাহাজ্জুদ পড়তে উঠতাম, দেখতাম এই মানুষগুলো একটা আর্তনাদ করতো, আহ, এ শব্দটা আমার মনে হয় আরো সে চলে গেছে।
জালেমের পতন এমনিতেই হয়নি, বহু মানুষের আর্তনাদ, চোখের পানি, এগুলো সব দীর্ঘ শ্বাস লেগে আছে। আল্লাহ তাআলা এই জন্য সূরা ইব্রাহিমের 42 নাম্বার আয়াতে জানিয়েছেন, নবী আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমার কোনো খোঁজ খবর নেই? কে বলেছে? পৃথিবীর সে প্রান্তেই হোক, যদি যাররা পরিমাণেও কেউ জুলুম করে, আজকের যে সূরা পড়লাম সূরা নিসার 36 নাম্বার আয়াত, বিশ্বনবী বলেন এই সূরার ভেতরে 5টা আয়াত আছে, এই 5টা আয়াত পেয়ে আমি এত বেশি খুশি হয়েছি, তামাম দুনিয়া দিলেও আমি এত খুশি হতাম না। তার ভেতরে একটা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ যাররা পরিমাণ জুলুম বান্দার প্রতি করেন না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? অথচ পুরো দেশটাই জুলুমে ভরপুর ছিল। আপনি একটা জায়গা দেখাতে পারবেন যেখানে জুলুম ছিল না? স্যার বলছিলেন না, আমি 3 বছর ভেতরে ছিলাম, ওনারা বাইরের জেলে ছিল, আসলে পুরা বাংলাদেশ ওরা জেল বানিয়ে রেখেছিল। কিচ্ছু জানে না একটা লোক ঘরে শুয়ে আছে চোখ বন্ধ করে, চোখ খুলে দেখছে থানার হাজতে বা জেলখানায়। কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। হ্যাঁ, এটাই হয়েছে।